পরম তথার্থ জ্ঞানে গীতা সংযুতা, নিশ্চল মানসে সেই নিত্য জপে গীতা। অষ্টাদশ অধ্যায়ে পূর্ণ বিজ্ঞান সহিতা, ব্রহ্মজ্ঞানে সিদ্ধি লাভ করে যেই জন, অন্তিমে সে যায় চলে ব্রহ্মের সদন। পূর্ণপাঠে যদি অসমর্থ হয়, গীতার অর্ধাংশ তবে পড়িবে নিশ্চয়। গোদানের তুল্য ফল লবে সেই জন, শাস্ত্রের বচন কবু না হয় খণ্ডন। তিন ভাগের এক ভাগ পরে যেই জন, গঙ্গা স্নানের সমফল লবে সেই জন। ষষ্ঠাংশের একাংশ বা পরে যদি কেহ, সমযোগ ফল পায় নাহিক সন্দেহ। ভক্তিভরে যেই জনে নিত্য এক অধ্যায় পাঠ করে, সে যে পরম রুদ্রলোকে যায়। রুদ্রগণ সহিতে লোকে চিরবাস তার, অতি সত্য এই ফল অন্যথা ইহার।